আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমাজে প্রতিনিয়ত কিছু কিছু লোক আছে যারা কিনা আপনার বা আমার কথার মাঝে সবসময় ঢুকে। হ্যাঁ, কারণ তাদের অভ্যাসই সবসময় মানুষের কথার মাঝে ঢুকবে। আচ্ছা, মানুষের কথার মাঝে এটা ঢোকা কি ভালো জিনিস নাকি খারাপ জিনিস বলেন তো? বাট হঠাৎ করে একটা মানুষের কথার মাঝে ঢুকবে জিনিসটা কেমন দেখায়, তাই না? সে যতই বড় হোক না কেন, বা তার কথার মাঝে ঢোকার কোনো রাইট নেই। হ্যাঁ, তার কথার মাঝে ঢোকার কোনো রাইট নেই। বাট সে নিজেকে কথার মাঝে মানুষের কথার মাঝে ঢুকে সে নিজেকে মনে করে সে অনেক বড় হয়ে গেছে। বাট সে এই জিনিসটা ভাবে না যে এই দুইটা মানুষের মাঝে যখন আমি ঢুকলাম, এই জিনিসটা মানুষ কি আমাকে ভালো বললো না খারাপ বললো? হ্যাঁ, কিন্তু সমাজে কিছু কিছু মানুষ আছে যারা কিনা সবসময় পণ্ডিতি করতে পছন্দ করে। কারণ এই সমস্ত মানুষের জ্ঞানে জ্ঞান দেওয়ার অভাব নেই। তারা মাঝখান দিয়ে এসে সবসময় বিনা পয়সায় ফাও জ্ঞান দিতে পারে ভালোই। হুম, কথাটা বাস্তব। পারলে কথাটা মিলায় রাখবেন। হ্যাঁ, কারণ এই সমাজের মাঝে, এই সমাজের ভিতরে মানুষ ফ্রি অনেক ভালো জ্ঞান দেয়। কিন্তু আপনি তারা একটু জ্ঞান দিতে যাবেন, দেখবেন আপনার সে চিনবেই না আপনি কে। হ্যাঁ, বাট তাকে আপনি আর আমি তাকে মাঝে কথা বলার মাঝে সুযোগ করে দিচ্ছি। হ্যাঁ, আপনি আর আমি তাকে মাঝে কথা বলার সুযোগ করে দিচ্ছি। কেন? সে যখন কথা বলতে আসবে তখন তার এক কথা বলতে হবে, আপনি থামেন, আমি দেখছি আমার ব্যাপার, আপনার এখানে কথা বলার কোনো রাইট নেই। বাট তাদের মুখের উপরে দুইটা যদি অপমান করে দেন, পরবর্তীতে যে কারো কথার ভিতরে সে ঢুকতে যাবে না। হ্যাঁ, কিন্তু আমরা এই সমাজে কখনো এই কাজগুলো করি না। আপনি আর আমি কথা বলতেছি, আমাদের ভিতরে ঝামেলা লাগছে, মাঝখান দিয়ে সে আইসা নিজেকে এমন বড় একটা পরিচয় দিবে, মানে সে সবকিছু জানে, সে সবকিছু উদ্ধার করে দিবে। বাট এতে আমাদের নিজেদেরই মান সম্মানে লাগে। বাট আমাদের কথার মাঝে কেন তৃতীয় ব্যক্তি এসে সে কথা বলবে? তাকে এই রাইট কে দিচ্ছে? হুম? তাকে এই অধিকার কেউ দেয়নি, বাট সে নিজে আসছে। তার জন্য এই সমস্ত লোককে যদি পারেন মুখের উপর অপমান করে দিবেন। হ্যাঁ, পরবর্তীতে কখনো তারা কখনো আর সামনে আসবে না। হ্যাঁ, যাই হোক না কেন কখনো আপনার আর আমার সামনে কখনো আসবে না যে এই কথা বলার মাঝে কথা বলার জন্য। সে সবসময় মনে রাখবে যে এই দুইটা দুইজন মানুষের মাঝে যদি হঠাৎ করে ঢুকি, যে কোনো সময় অপমান করে দিতে পারে। হ্যাঁ, কথাটা বাস্তব। তারা মানুষের মাঝে এমনভাবে কথা বলে যাতে আরো বিশৃঙ্খলা সৃষ্টি করে। হ্যাঁ।
ঝামেলা তো মিটানো দূরের কথা, পারলে আরও বিশৃঙ্খলা সৃষ্টি করে। যখন আপনি বা আমি যখন একটা মানুষের সাথে কথা বলি বা রাগারাগি করি, তখন কিন্তু আমাদের মেজাজ কিন্তু খারাপ থাকে। তখন উনি এসে কিন্তু আরও মেজাজটা কিন্তু আরও চেতিয়ে দেয়। বাট এই রাইটটা কিন্তু তারা কেউ দেয়নি। বাট তার জন্য সবসময় মনে রাখবেন, তৃতীয় ব্যক্তিকে কখনো আপনাদের বা আমার কথার মাঝে ঢুকা ঢুক- ঢুকতে দেবেন না। বাট এটা তার রাইট নাই। রাইট নাই মানে রাইট নাই। এক কথায় তাকে কখনো আপনার ক্ষেত্রে হোক বা আমার ক্ষেত্রে, দুনিয়ার যার ক্ষেত্রে হোক, কখনো তৃতীয় ব্যক্তিদের কখনো কথার মাঝে ঢুকতে দিবেন না। হ্যাঁ, কখনো কথার মাঝে ঢুকতে দিবেন না। এতে আপনার পরিবেশ বিশৃঙ্খলা আর ঝামেলা আরও বাড়বে, কমবে না, আরও বাড়বে। মনে রাখবেন।